১৩০তম সংবিধান সংশোধনী বিল সহ তিনটি বিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় পেশ করেছেন। কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি দুর্নীতি কিংবা গুরুতর অপরাধের অভিযোগ থাকে এবং একটানা ৩০ দিন আইনি হেফাজতে থাকেন, তাহলে তাকে অপসারণ করার সংস্থান রয়েছে সংবিধান সংশোধনী বিলে। এই বিল প্রসঙ্গে বিরোধীরা ইতিমধ্যেই সরব হয়েছেন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দেখা গিয়েছিল সরব হতে। এবার এই বিল প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ বলেন,
দেখুন, এই বিলটিতে আমরা সর্বাত্মক বিরোধিতা করছি। এই একটা দমন পীড়নের বিল, অবাস্তব বিল এনেছে। তো ওরা বলছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি। এবার এই বিষয়টা আমাদের জাতীয় স্তরের নেতৃত্ব নীতিগত সিদ্ধান্ত, আমরা এখান থেকে কিছু বলছি না। ফলে এ ব্যাপারে সবিস্তার আমাদের সর্বভারতীয় নেতারা জানাবেন। তবে হ্যাঁ, ওই কমিটিতে থাকা মানে সময় নষ্ট। তার কারণ যে বিলটা জীবনে আসবে না, যে বিলটা নানা ধরনের বিকৃত প্রচার করার জন্য বিজেপি ব্যবহার করছে, তো ফলে সেই কমিটিটার তার আলোচনার পক্ষে বিপক্ষে এগুলোর কোনো সেই অর্থে প্রাসঙ্গিকতা নেই। তার কারণ হচ্ছে এগুলো কোনো জায়গায় গিয়ে জীবনে বাস্তবায়িত হবে না। উল্টে আমরা বলছি বিল তো পরের কথা, যদি আপনার সদিচ্ছা থাকে প্রধানমন্ত্রী, তাহলে দেশের যে যে রাজ্যে, পশ্চিমবঙ্গ, আসাম, মহারাষ্ট্র সহ যে যে রাজ্যে এমন কিছু নেতা ছিলেন অন্য দলে যাদের আপনারা আঙুল তুলতেন এদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, পরে দেখা গেল তারাই যোগ দিয়েছে বিজেপিতে এবং তারা বড় বড় সব পদ পেয়েছে, কেউ মুখ্যমন্ত্রী, কেউ বিরোধী দলনেতা, কেউ উপমুখ্যমন্ত্রী, নানা রকম সব পদ পেয়েছে। প্রশ্ন হচ্ছে, বিল তো না হয় আইনের বিষয় আপনারা আনতে পারবেন না, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার যদি সদিচ্ছা থাকে, তাহলে এই দলবদলুরা যারা অভিযুক্ত ছিল, বিজেপি গ্রেপ্তার চেয়েছিল, কিন্তু বিজেপিতে চলে গেল এবং তদন্ত থেমে গেল, আগে দল থেকে তাদের বহিষ্কার করে দেখান। প্রধানমন্ত্রী কাল যেটা বলেছেন না, বাঁচতে চাই তাই বিজেপিতে যাই, ওটা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের বাঁচার প্যাকেজ। প্রধানমন্ত্রী বলছেন বাঁচতে চাই তাই বিজেপিতে যাই, অর্থাৎ আসাম হোক, পশ্চিমবঙ্গ হোক, মহারাষ্ট্র হোক, যেখানে যে যদি কোথাও কেউ দুর্নীতিগ্রস্ত থাকো, যদি বাঁচতে চাও বিজেপিতে চলে এসো, আমরা আপনাদের বাঁচিয়ে দিচ্ছি। এটা প্যাকেজ, এটা হচ্ছে বাঁচিয়ে দেওয়ার প্যাকেজ। তো সুতরাং ওই বিলটার কোনো সদিচ্ছাও নেই, টেকনিক্যালি বিলটার কোনো মাথামুন্ডু নেই, শুধুমাত্র বিরোধীদের উপর একটা চাপ সৃষ্টি করার অপচেষ্টা ছাড়া। তার কারণ 30 দিন মানেটা কি? যে কোনো এজেন্সি যে কোনো জটিল ধারা দিয়ে আটকে রেখে দেবে, কোনো কথা হলো? অভিষেক ব্যানার্জি তো বলেছেন 15 দিনে করুন, কিন্তু প্রমাণ না হলে কিন্তু অফিসারকে ডবল দিন থাকতে হবে। তো সুতরাং ওটা যাওয়া সময় নষ্ট। কিন্তু এ বিষয়ে এটা নীতিগত সিদ্ধান্ত, আমাদের সংসদীয় দলের নেতারা আপনাদের বিস্তারিত ব্যাখ্যা করবেন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।